নাম যদি হয় তেল পটল, তাহলে তেল তো রান্নায় বেশি লাগবেই। আজকে রান্না করছি তেল পটল। গরম ভাতের সঙ্গে এই তেল পটল খেতে অসাধারণ লাগে। তেল পটল কিন্তু তেলটাই বেশি লাগছে, মশলাপাতি খুবই কম লাগছে। তার জন্য পটলের পুরোপুরি খোসা ছাড়িয়ে নেব, কোনো খোসা রাখবো না। তারপরে দুদিকের মাথাটা এইভাবে ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। সব পটলগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আর রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হবে। এবার পটলগুলো বেশ লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম আছে বেশ লাল করে ভেজে নেব। আর এইগুলো যেহেতু ঢ্যাপা পটল, পটল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। একটু উল্টে পাল্টে নিয়ে পটলটা একটু ধৈর্য ধরেই ভাজতে হবে। পটলটা ভাজতে দিয়ে আমি এবার মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলা বলতে কিছুই লাগছে না, ছোটো চামচের সব 1 চামচ করে দেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, আর 1 চামচ গোটা জিরে, আর 1 চামচ কালো সর্ষে। তারপরে জল দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। আবারও বলছি, নাম যেহেতু তেল পটল, তেল তো বেশি দিতেই লাগবে। যেহেতু হলুদ দিইনি, পটল ভাজার তেলটা কিন্তু বেশি পুড়ে যায়নি। এবার হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেবো। টমেটোটা একটু গলিয়ে নিচ্ছি। মিনিট 2 টমেটোটা ভেজে নেওয়ার পর গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসে। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করা আছে। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো রান্না করছি। পটলগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা গোটা কাঁচা লঙ্কা, এটা অপশনাল। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আমি এখানে সামান্য পরিমাণ জল দিচ্ছি, আপনারা চাইলে জলটা না দিয়েও একটু ধৈর্য ধরে মশলাটা কষিয়ে রান্না করতে পারেন। এবার জল দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করছি, যাতে খুব ভালো করে তেলটা বার হয়ে যায় আর মশলাটাও ভালো করে কষানো হয়। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করব। তাহলে তৈরি হয়ে গেল তেল পটল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।
এইভাবে আপনারা যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন লাগে এই রান্নাটা তাহলে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের রান্নাটা দেখে। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।